আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আপডেট। এই যুদ্ধে ইসরায়েল যদি হেরে যায় তবে ইউরোপ এবং আমেরিকা হবে হামাসের পরবর্তী টার্গেট। আতঙ্কে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। জানাবো গাজা যুদ্ধ জোরদার করার জন্য ইসরায়েলকে গোপনে চাপ দিচ্ছে আমেরিকা, জানালো রাশিয়া। ইসরায়েলি পদাতিক বাহিনীর ওপর ভয়াবহ হামলা চালালো হিজবুল্লাহ। এরপর জানাবো ইসরায়েল বিমান বাহিনীর সক্ষমতা অচল করতে শিখেছে হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলের ভয়ানক হামলা আটচল্লিশ ঘন্টার মধ্যেই বন্ধ হতে পারে গাজার সব হাসপাতাল। এবং সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, ইসরায়েলি আমেরিকান পণ্য বর্জন করেছেন ভারতীয় মুসলিমরা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এই যুদ্ধে ইসরায়েল যদি হেরে যায় তবে আমেরিকা পরবর্তী টার্গেট, বললেন বেঞ্জামিন নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চলমান গাজা যুদ্ধে যদি ইসরায়েল হেরে যায় তাহলে ইসলামী গেরিলাদের পরবর্তী টার্গেট হবে আমেরিকা এবং ইউরোপ। আমেরিকার ফক্স নিউজ টেলিভিশনের সাথে এক সাক্ষাৎকারে অনুষ্ঠানে নেতানিয়াহু এ বক্তব্য দিয়েছেন। উস্কানিমূলক এই বক্তব্যের মধ্য দিয়ে মূলত তিনি চলমান যুদ্ধে ইসরায়েলের প্রতি আমেরিকা এবং ইউরোপের সমর্থন অটুট রাখার চেষ্টা করেছেন। এর মধ্যে আমেরিকা, ইউরোপ সহ সারা বিশ্বের জনমত ইসরায়েলের বিরুদ্ধে চলে গেছে এবং ইউরোপ ও আমেরিকার রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে মতবিরোধ তৈরি হয়েছে। ফক্স নিউজের অনুষ্ঠানে যুদ্ধবাজ নেতানিয়াহু স্বীকার করেছেন যে চলমান যুদ্ধে আমেরিকা তাকে সমর্থন দিচ্ছে, তবে তিনি যুদ্ধবিরতির আহ্বান আবারও প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, এই মুহূর্তে যুদ্ধবিরতি দেওয়া মানে হামাসের কাছে আত্মসমর্পণ করা। এই সাক্ষাৎকার অনুষ্ঠানে নেতানিয়াহু দাবি করেছেন, মধ্যপ্রাচ্য এবং প্রতিবেশী আরব দেশগুলোর স্বার্থে ইসরায়েলকে এই যুদ্ধে বিজয়ী হওয়া উচিত। এছাড়া পশ্চিমা জগৎ এমনকি সারা বিশ্বের স্বার্থে ইসরায়েলকে এই যুদ্ধে বিজয়ী হতে হবে। তিনি বলেন, হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইসরায়েলের সামনে বিজয়ের কোনো বিকল্প নেই। এই পর্যায়ে আবারও তিনি দাবি করেছেন, ইসরায়েল যদি এই যুদ্ধে হেরে যায় তাহলে গাজার যোদ্ধাদের টার্গেট হবে ইউরোপ এবং আমেরিকা। সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজা যুদ্ধ জোরদার করার জন্য ইসরায়েলকে গোপনে চাপ দিচ্ছে আমেরিকা। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে চলমান বর্বর আগ্রাসন জোরদার করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের উপর গোপনে চাপ সৃষ্টি করেছে আমেরিকা। এই তথ্য দিয়েছে রাশিয়ার বিদেশ বিষয়ক গোয়েন্দা সংস্থা এসভিআর। চলমান যুদ্ধ যাতে দীর্ঘ না হয়, তাড়াতাড়ি শেষ করা যায় এবং এই যুদ্ধের প্রভাবে যাতে দু হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রভাব ফেলতে না পারে সে লক্ষ্য নিয়ে বাইডেন প্রশাসন ইসরায়েলকে রুদ্ধদ্বার বৈঠকে যুদ্ধ জোরদার করার জন্য চাপ সৃষ্টি করেছে। রুশ গোয়েন্দা সংস্থা একটি বিবৃতিতে বলেছে, বাইডেন প্রশাসনের কর্মকর্তারা ইসরায়েলকে যুদ্ধ জোরদার করার জন্য উৎসাহিত করেছেন এই কারণে যে তারা মনে করেছেন এই যুদ্ধ দীর্ঘায়িত বা বিলম্বিত হলে তা পরবর্তী নির্বাচনে বাইডেনের জন্য খারাপ কিছু তথা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আগামী বছরের নভেম্বর মাসে আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচনের কথা রয়েছে। নির্বাচনে জো বাইডেন আবারও প্রার্থী হবেন। গাজার চলমান যুদ্ধে বাইডেন প্রশাসন ইহুদিবাদ ইসরায়েলের পক্ষে প্রকাশ্যে সমর্থন দিয়েছে। তবে আমেরিকা সহ সারা বিশ্বে এই যুদ্ধের বিষয় ইসরায়েল এবং আমেরিকার বিপক্ষে ব্যাপকভাবে জনমত গড়ে উঠেছে। আশঙ্কা করা রয়েছে যে গাজা যুদ্ধকে কেন্দ্র করে যে কোনো সময় মধ্যপ্রাচ্যে সংঘাত আরও বিস্তার লাভ করতে পারে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইসরায়েলি পদাতিক বাহিনীর ওপর ভয়াবহ হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদ ইসরায়েলের পদাতিক সেনাদের ওপর কয়েক দফা হামলা চালিয়েছে। এসব হামলায় নিশ্চিতভাবে ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যা নিয়ে যখন হিজবুল্লাহর সাথে তেল আবিবের প্রচণ্ড উত্তেজনা বিরাজ করছে, তখন ইসরায়েলি পদাতিক সেনাদের ওপর এই হামলার খবর বেরিয়ে এলো। আশঙ্কা করা রয়েছে যে কোনো সময় ইসরায়েল লেবানন সীমান্তে সংঘর্ষ মারাত্মক আকার ধারণ করতে পারে। হামলা সম্পর্কে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি পদাতিক সেনাদের ওপর হামলার জন্য গাইডেড মিসাইল ব্যবহার করেছে। এতে নিশ্চিতভাবে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে, যার মধ্যে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাও রয়েছেন। বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, গাজার সম্মতিজনিত সম্মানজনিত প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী পরিচালিত রেডিওর খবরে হামলার কথা নিশ্চিত করা হয়েছে। হিজবুল্লাহর ছোড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে দুই সেনা আহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে হিজবুল্লাহ আরও দুটি বিবৃতিতে দক্ষিণ লেবানন এবং সেবা ফার্মের তিনটি ইসরায়েলি অবস্থানে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এসব হামলায় আরও ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ, সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইসরায়েলি বিমান বাহিনীর সক্ষমতা অচল করতে শিখেছে হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ক্ষতি করার ক্ষেত্রে ইহুদিবাদ ইসরায়েলি বিমান বাহিনীর কার্যকারিতা সাম্প্রতিক দিনগুলোতে কমে গেছে বলে ইসরায়েলি টিভি চ্যানেলগুলো খবর দিয়েছে। ইসরায়েলি বিমান বাহিনীর সক্ষমতা কিভাবে অচল করতে দিতে হয় তা লেবাননের প্রতিরোধ আন্দোলন রপ্ত করেছে বলে চ্যানেলগুলো জানিয়েছে। ইসরায়েলের থার্টিন নম্বর চ্যানেল একটি প্রতিবেদনে বলেছে, ইসরায়েলি বিমান বাহিনী এখন আর লেবানন সীমান্তের ওপারে গিয়ে অভিযান চালিয়ে সুবিধা করতে পারছে না, কারণ ওই বাহিনীর সামরিক সক্ষমতা অচল করে দেওয়ার কৌশলে সফলতা দেখিয়েছে হিজবুল্লাহ। চ্যানেলটি বলেছে, উল্টো সীমান্তের ওপর থেকে হিজবুল্লাহ হামলা ইসরায়েলি সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। ইসরায়েলের টুয়েলভ নম্বর চ্যানেলকে একটি সামরিক বিশেষজ্ঞ বলেছেন, হিজবুল্লাহ যেভাবে ইসরায়েলি সেনা অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে তা তেল আবিবের জন্য লজ্জা বয়ে এনেছে। বিভিন্ন রিপোর্টে জানা গিয়েছে, গত মাসের শেষ দিকে হিজবুল্লাহ ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি ড্রোনগুলো গোয়েন্দা ড্রোনগুলো ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তা বাস্তবায়নে সাফল্য পেয়েছে।
ইহুদিবাদী বাহিনী লেবানন সীমান্তে হিজবুল্লাহ যোদ্ধাদের অবস্থান শনাক্ত করার কাজে এসব ড্রোন ব্যবহার করেছে। হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ নাসরুল্লাহ বলেছেন, গত শনিবার এক বক্তব্যে বলেছেন, গাজা উপত্যকায় পাশবিক হামলা বন্ধ করার জন্য তার সংগঠনের যোদ্ধারা ইসরায়েলের ওপর চাপ বৃদ্ধি করে যাবে। গাজায় গত সাত অক্টোবর থেকে প্রায় বারো হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী সেনারা, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। হিজবুল্লাহ নেতা বলেছেন, তার বাহিনী হেভি ক্যালিবারের বোরকান ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা পাঁচশত কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে এই ক্ষেপণাস্ত্র হিজবুল্লাহর সামরিক সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে বলে জানিয়েছেন তিনি। সূত্র জানাচ্ছে পার্স টুডে। আটচল্লিশ ঘন্টার মধ্যে বন্ধ হতে পারে গাজার সব হাসপাতাল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল স্থল অভিযান শুরু করে দিয়েছে। দেশটি গাজার বিভিন্ন হাসপাতালে হামলা চালিয়েছে। এতে প্রকট হচ্ছে গাজার মানবিক সংকট। এমন পরিস্থিতিতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গাজা সব হাসপাতাল বন্ধ হতে পারে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। আল জাজিরার এক সাক্ষাৎকারে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডাক্তার আশরাফুল আল কুদরা বলেছেন, গাজার হাসপাতালগুলো ইসরায়েলের সেনারা ঘিরে রাখা ও জ্বালানি সংকটের কারণে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলো বন্ধ হয়ে যেতে পারে। তিনি বলেন, ইতিমধ্যে গাজার উত্তরাঞ্চলের বিভিন্ন হাসপাতাল পরিষেবার বাইরে চলে গিয়েছে। এছাড়া গাজার অন্যতম বৃহৎ আশিফা ও আল কুদুস হাসপাতালে অপারেশন বন্ধ হয়ে গিয়েছে। জ্বালানি সংকট ও সরঞ্জামের অভাবে এসব সেবাও বন্ধ রয়েছে। ফিলিস্তিন শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ কার্যক্রম বিষয়ক সংস্থা গাজার এই পরিস্থিতিকে গুরুতর বলে উল্লেখ করেছে। তারা এই অঞ্চলে অবিলম্বে যুদ্ধবিরতি ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মানবিক সহায়তা, ত্রাণ সহায়তার আহ্বান জানিয়েছেন। এদিকে হাসপাতাল ছাড়াও গাজার আশ্রয় শিবিরে চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সন্ধ্যায় এই হামলা চালানো হয়েছে। গতকাল এতে অন্তত একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আরও অনেকে আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, শরণার্থী শিবিরের ঘনবসতিপূর্ণ এলাকায় বারোটি ভবনকে লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। শরণার্থী শিবিরের জাবালিয়া সার্ভিস ক্যাম্পের কাছাকাছি এলাকায় এই হামলা করা হয়েছে। গাজা স্থল অভিযান শুরুর পর থেকে বিভিন্ন শরণার্থী শিবিরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এসব শিবিরের বেশিরভাগই এই ভূখণ্ডের ঘনবসতিপূর্ণ এলাকা হিসেবে পরিচিত। নিজেদের এই হামলার পক্ষে যুক্তি দিয়েছে ইসরায়েল। তারা জানিয়েছে, বেসামরিক লোক নয়, হামাসের কমান্ডারদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে তারা। তবে এসব হামলার বেশিরভাগই বেসামরিক লোকজন মারা যাচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি আমেরিকান পণ্য বর্জন করছেন ভারতীয় মুসলিমরা। ফিলিস্তিনের জনগণের সমর্থনে ভারতের কিছু মুসলিম দোকানদার ও ক্রেতা ইসরায়েলি এবং মার্কিন পণ্য বয়কট করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইতোমধ্যে দেশটির কিছু অঞ্চলে ক্রেতা বিক্রেতারা ঘোষণা দিয়ে ওই দুই দেশের পণ্য বর্জন করেছেন। স্থানীয় সম্প্রদায়ের মাঝে ইসরায়েলি ও মার্কিন পণ্য বর্জনে আন্দোলন শুরু করেছেন তারা। মঙ্গলবার তথা আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক ভিডিও প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের মোহাম্মদ নাদিম নামের এক দোকানদার বলেছেন, পণ্য বর্জনের ফলে আমাদের আয় সামান্য কমে যাবে। আমরা তো তাদের সাথে আসলে লড়াই করতে পারি না, কিন্তু আমরা তাদের অর্থনীতিকে বর্জন করতে পারি। তিনি বলেন, আগে ইসরায়েলি ও মার্কিন পণ্যের চাহিদা তুমুল থাকলেও বর্তমানে তা কমে গেছে। আমরা যখন এসব বর্জন করব তখন কোথাও না কোথাও তা প্রভাব ফেলবে এবং আমরা ইতিমধ্যে বর্জন করে দিয়েছি। ইসরায়েলি ও মার্কিন পণ্য বর্জনে ভারতে যে অল্প কিছু দোকানদার সিদ্ধান্ত নিয়েছেন, মোহাম্মদ নাদিম তাদের মধ্যেই একজন। বর্তমানে তার দোকানে পেপসি এবং কোকাকোলার কোনো মজুদ নেই। ভারতের মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে ইসরায়েলি ও মার্কিন পণ্য বর্জনে আন্দোলন শুরু হয়েছে। কিছু মুসলিম পরিবার বলেছেন তারাও ইসরায়েলি এই মার্কিন পণ্য বর্জন করেছেন। নয় বছর বয়সী আশার ইমতিয়াজ ইসরায়েল মার্কিন পণ্য বর্জনে আন্দোলনে অংশ নিয়েছে। সে বলেছে, ফিলিস্তিনি মুসলিমদের ওপর ইসরায়েলের বর্বরতার খবর শোনার পর আমি এসব পণ্য কেনা বন্ধ করে দিয়েছি। শিশু হিসেবে আমরা যেসব ব্র্যান্ডের পণ্য ভালোবাসতাম তারা এখন সহিংসতা উঠেছে। তারা ইসরায়েলি সরকারের সহায়তায় অর্থ ব্যবহার করেছে। আর আমি কোনো সহিংসতা চাই না, যে কারণে গাজাকে রক্ষায় আমাদের এসব পণ্য বন্ধ করা দরকার এবং কেনাও বন্ধ করা দরকার।